সুপ্রিয় দর্শকবৃন্দ, দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আসুন জেনে নেই ২০২৫ সালটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে। ২০২৫ সাল কিছু বিষয়ে মিথুন রাশির জাতকদের জন্য সমস্যা নিয়ে আসছে। অর্থের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। ২০২৫ সালে আপনি দেবগুরু বৃহস্পতি দ্বারা প্রভাবিত হতে চলেছেন, কারণ নতুন বছরে বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে পাড়ি দিতে চলেছে। জানুয়ারি ২০২৫-এ আপনার খরচ বাড়তে পারে। আপনি শেয়ার বাজার থেকে কাঙ্ক্ষিত লাভ করতে পারবেন না, তাই এই মাসে খুব ভেবেচিন্তে বিনিয়োগ করুন। ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসটি ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। আপনি যদি চাকরি পরিবর্তন করতে চান তবে কোথাও থেকে একটি ভালো অফার আসতে পারে। মিডিয়ার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য এই মাসটি ভালো প্রমাণিত হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের ২০২৫ সালের মার্চ মাসে সতর্ক হতে হবে। এই সময়ের মধ্যে জীবনে একটি অশান্তির পরিস্থিতি তৈরি হতে পারে। যারা চাকরি করেন তাদের বদলির খবর আসতে পারে। পদোন্নতিরও পরিস্থিতি তৈরি হতে পারে। এই সময়ে দাঁত সংক্রান্ত সমস্যাও হতে পারে। ২০২৫ সালের এপ্রিলে বৃহস্পতি আপনার আর্থিক বিষয়ে প্রভাব ফেলতে পারে। ১০ এপ্রিলের পরে লেনদেনে সতর্ক থাকুন। এই মাসে এমন কিছু লোকের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে যাদের কোনো ক্ষেত্রে বিশেষ জ্ঞান বা দক্ষতা রয়েছে। তাদের সঙ্গের সুবিধা নেওয়ার চেষ্টা করুন। মে মাসটি মিথুন রাশির জন্য বিশেষ হতে চলেছে। এই মাসে ১৪ই মে ২০২৫ তারিখে বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করবে। এটি ২০২৫ সালের সবচেয়ে বড় রাশি পরিবর্তনগুলোর মধ্যে একটি। ২০২৫ সালে বৃহস্পতি আপনার রাশিতে দুবার প্রবেশ করবে। ১৪ই মে বৃহস্পতির প্রথম ট্রানজিট এবং ৫ই ডিসেম্বর দ্বিতীয় ট্রানজিট হবে। বৃহস্পতির এই পরিবর্তন আপনার জীবনে বিশেষ প্রভাব ফেলবে। জুন মাসটি আপনার জন্য কিছু বিষয়ে চাপ নিয়ে আসতে পারে। মেয়ের শ্বশুরবাড়ির ব্যাপারে দুশ্চিন্তা হতে পারে। পেট সংক্রান্ত রোগ আপনাকে সমস্যায় ফেলতে পারে। অতএব এই মাসে স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। কোনো কোর্স সম্পূর্ণ করতে শিক্ষার্থীদের অতিরিক্ত পরিশ্রম করতে হবে। পছন্দসই ফলাফল পেতে আপনাকে আপনার পরিকল্পনা পরিবর্তন করতে হবে। জুলাই মাসটি মিথুন রাশির জন্য মিশ্র হতে চলেছে। যাদের বিয়ে বিলম্বিত হচ্ছে বা ভালো বর খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই মাস সুখবর বয়ে আনতে পারে। জুলাই মাসে ভালো সম্পর্কের জোরালো সম্ভাবনা রয়েছে।
মিথুন রাশির অধিপতি হল বুধ, যা ভাষা, বাণিজ্য, গণিত, যোগাযোগ ইত্যাদির জন্য কারক গ্রহ। বস্তুগত জিনিসগুলিও বুধ দ্বারা প্রভাবিত হয়। ২০২৫ সালে এই জিনিসগুলির দিকে আপনার মনোযোগ কমে যাবে, যার কারণে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে মতভেদও দেখা যেতে পারে। ২০২৫ সালের আগস্ট মাসে আপনি ধর্মীয় কার্যকলাপেও আগ্রহী হবেন। আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তনও দেখতে পাবেন। সেপ্টেম্বরে গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। অত্যাধিক ভ্রমণ কিছু স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা নিয়ে আসতে পারে। অক্টোবরে ক্যারিয়ার সংক্রান্ত সুসংবাদ পেতে পারেন। যারা বহুজাতিক কোম্পানিতে কাজ করেন তারা ভালো সুযোগ পেতে পারেন। যারা ইন্টার্নশিপ করছেন তাদের আরও কঠোর পরিশ্রম করতে হবে। মিথ্যা বলার ফলে আপনার ইন্টার্নশিপ সময়ের আগে শেষ হয়ে যেতে পারে। নভেম্বরে আরও অর্থ ব্যয় হতে পারে। আপনি একটি নতুন বাড়ি, সম্পত্তি, গাড়ি বা বাইক কিনতে পারেন। এই মাসে শখ পূরণ করতে আপনি আরও আগ্রহী হয়ে উঠবেন। ডিসেম্বর আপনার জন্য চাপ নিয়ে আসবে। সন্তানদের দিক থেকে কিছু সমস্যা হতে পারে। দাম্পত্য জীবনেও কিছু ঝামেলার সম্ভাবনা রয়েছে। যারা নতুন বিয়ে করছেন তাদের সতর্ক থাকতে হবে। কোনো ভুল করবেন না। একে অপরের অনুভূতিকে সম্মান করুন।